দু হাজার আঠারো সালের এপ্রিল মাসে AGARTALA সর্বধর্ম মিশনটি একদল দুষ্কৃতী জোরপূর্বক দখল করে নেয়। সেখানে তারা নিজেদের মতো করে মিশন চালাতে থাকে। এর প্রতিবাদে তৎকালীন নির্বাচিত কমিটি আদালতের দ্বারস্থ হয়। আদালত দীর্ঘ সাত বছর ধরে সবকিছু ভালো করে দেখে শুনে গত ছাব্বিশে জুন দখলদার কমিটিকে অবৈধ ঘোষণা করে এবং সেই পুরনো নির্বাচিত কমিটিকে বৈধ বলে ঘোষণা করে। তারই পরিপ্রেক্ষিতে পুরনো কমিটি সোমবার সকালে পুলিশের সহায়তা নিয়ে সর্বধর্ম মিশন আশ্রমের প্রধান কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। সেখানে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরেন সেক্রেটারি সত্যজিৎ রায়।
বেদখল করার পরে দীর্ঘ আইনি লড়াই চলেছে। ওরা আমাদেরকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে, আমাদেরকে গালিগালাজ করত। তো এইটার থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে গত ছাব্বিশ জুলাই মহামান্য আদালত আমাদের একটা রায় প্রদান করেন যে ইন্টারিম নামক যে একটা কাল্পনিক কমিটি ওরা তৈরি করেছে, সেটা আমাদের যে মেমোরেন্ডাম আছে, আমাদের যে সংবিধান আছে তা বিরোধী, এবং সমস্ত কাজকর্মই ওরাদের ওদের ফরমেশন থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত কাজগুলি এটা হচ্ছে সংবিধান বিরোধী এবং বেআইনি। তাই ওদেরকে এখান থেকে বলেছে যে তোমার এখানে কোনো রাইট নেই সর্বধর্ম মিশনের। সেই মোতাবেক আমরা ওদেরকে চিঠি দিয়েছিলাম যে আজকে আমরা যাব, আমরা মিশনে যাব। হ্যাঁ, সেই অবস্থাতে আমরা পুলিশ আরক্ষা দপ্তরকেও আমরা সেইভাবে অবহিত করেছি আমরা যাব। আর আরক্ষা দপ্তর গতকাল ওদেরকে ডেকে মিটিং করেছে। ওরা চাইছিল একটা হুজ্জুতি করার। পুলিশ আরক্ষা দপ্তর থেকে তাদেরকে বলেছে কোনো রকম হুজ্জুতি আমরা শুনবো না, কারণ কি মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়টা সবাইকে মেনে নিতে হবে। আপনাদের এখনো মিশনের কোনো অস্তিত্বই নেই। মিশনের আপনারা যেহেতু ইন্টারিম কমিটিকে অবৈধ ঘোষণা করেছেন, সেই জায়গাতে আপনাদের কোনো অস্তিত্ব নেই। এই মতো অবস্থা আমরা ঢুকেছি, কিন্তু ঢুকে আমরা দেখলাম যে এখানে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের অফিস গৃহ রয়ে গেছে, আমাদের বিভিন্ন রকমের গেস্ট হাউস রয়ে গেছে, প্রণামী বাক্স রয়ে গেছে, সর্বত্র ওরা তালা দিয়ে ওরা এখান থেকে চলে গেছে। কিন্তু আমাদের তো সেইগুলি আমাদের দরকার, আমাদের অফিস ঘর খোলা দরকার, প্রণামী বাক্স খোলা দরকার, গেস্ট হাউসের রুম খোলা দরকার, সেগুলি ওরা বন্ধ করে রেখে রেখে গেছে। সেই অবস্থাতে তারা এই অসহযোগিতা আমরা করছে কেন সেটা আমরা জানি না। এখন আমাদের মাননীয় প্রেসিডেন্ট।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।